বসবাস করতে চাই। আমরা কোনো অন্যায়কারীর সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না, কোনো জুলুমকারীর সাথে আমাদের সম্পর্ক থাকতে পারে না। আমরা সবাই ভালো মানুষ, আমরা ভালো মানুষের সাথে থাকতে চাই। পাশাপাশি এই যুব সমাজ ধ্বংসের মূল কারিগর যে মাদক, ইয়াবা, গাঁজা, এগুলা থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য আমাদের পাশে বিএনপির যারা আছেন, জামাতের যারা আছেন বা আপনারা যারা আছেন, সবাই মিলে আমরা উদ্যোগ নিই যে মান্দার ইউনিয়ন, দত্তপাড়া ইউনিয়ন আমরা একটি মডেল ইউনিয়ন হিসেবে গড়ে তুলব। মাদক মুক্ত একটি ইউনিয়ন হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই কাজ করব। আবারও যারা আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এই মিছিলকে বাস্তবায়ন করার জন্য এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
সংগ্রামী।